মাযহাব মানা যাবে কি? মাযহাব মানা জায়েজ? মাযহাব মানা জায়েজ। কেন জায়েজ? মাযহাব কুফরি নাকি? আবু হানিফা, মালিক, শাফি, আহমদ এরা কি কাফের ছিলেন নাকি? তো ইমানদার ছিলেন, আলেম ছিলেন না? আলেম ছিলেন কিনা? আলেম থাকলে দিন খেদমত করেন নাই? খেদমত করছেন কিনা? আবু হানিফা কি আব্দুর রাজ্জাক ইউসুফ হচ্ছে ছোট না বড়? আব্দুর রাজ্জাক ইউসুফের কথা দিয়ে অনবরত মেনে নিচ্ছেন, অথবা জাকারিয়ার কথাই মেনে নিচ্ছেন। কথার কথা বলছি, ওনার দোষ দিচ্ছেন, উনি তো আলেম দিন, একদম মুহাদ্দিস, নিঃসন্দেহে। আমি ওটা বলছি না, বন্ধু প্রমাণ দিচ্ছি, উদাহরণ দিচ্ছি। তাহলে মাযহাবের ইমামের কি দোষ ছিল? হ্যাঁ, আপনি অন্ধ অনুসরণ করবেন না, আমি এটা আবার বলছি, মাযহাব মানা যায় যখন আপনি দেখবেন যে কোরআন এবং সুন্নাহ বিরোধী নস পাওয়া গেছে, তখন ওনার কথা শোনা যাবে না, তখন শুনলে আপনি হারাম করে আছেন। যতক্ষণ পর্যন্ত আপনার কাছে কোন ব্যক্তির কাছে স্পষ্ট হবে কোরআন এবং সুন্নাহ, তখন একটা ইমামের কথা চলছেন বৈধ। আচ্ছা ধরেন এখন আপনার কাছে ধরেন একজন বলল অমুক ব্যক্তি বর্তমানে জীবিত আছে, অনেকেই ফতোয়া দিচ্ছে, আপনি ফতোয়া অনুসারে চলবেন না? চলবেন না? চলবেন। কিন্তু যখন আপনার কাছে প্রমাণিত হবে যে এই ফতোয়া সঠিক, কি করবেন? বাদ দিতে হবে। ঠিক একই হুকুম ইমামের বক্তব্যের ক্ষেত্রে একই হুকুম, পার্থক্য নাই। ইমাম বক্তব্যের ক্ষেত্রে তবে ইমাম পার্থক্য হচ্ছে ইমামদের বক্তব্য লিখিত এবং নির্ধারিত। আপনার বক্তব্যের মধ্যে এমন ফতোয়া আসে পৃথিবীর কেউ বলে নাই, পৃথিবীর কেউ বলে নাই। আপনি জাহেল, তারপরও আপনি মনে করছেন ইমামের জায়গায় বসে গেছেন, ইমামদের বিরুদ্ধে বক্তব্য দিতেছেন। আপনি কি জানেন ইমামের ইলম সম্পর্কে আপনার কত জ্ঞান আছে? কোন একটা মাসলা ভুল করলে তাদের এক সব কিন্তু কিন্তু ঠিকই আছে। ইমামরা ভুল করলে, ইমামরা কোনটা ভুল করলেও ওনারা অনেক ভালো কাজ করেছেন, সব তো আর ভুল করে, আপনি ভুলগুলি হাইলাইট করেন, আরগুলি বলেন না কেন? এই জন্য আপনি কতটুকু ভালো করছেন, আপনি কি ইমামদের মতো একটা ফেকার বই লেখেন তো এ পর্যন্ত লিখতে পারবেন? ঘুরে ফিরে পড়তে চাই কাজ জানেন, ইমামদের ফেকাই পড়তে হয়, ওনাদের মাসালা আনতে হয়। তা কেউ কেউ কি করে, কয় যে সিদ্দিক হাসান খানেরটা আনে। সিদ্দিক হাসান খান উনি যদি কোনো হানা ফেকা না পড়তো, অথবা সালাফি মানে ইমামদের আলেমের বই আহমদ ইবনে হাম্বলের ফেকা না পড়তো, ফকি হইতেন শওকানির ফেকা বলেন, শওকানিকে ফেকা আলাদা মানে নাকি এর থেকে যে ইমামদের থেকে নিত। আপনি ইমামদের ইগনোর করে হঠাৎ করে ফকি চান কেন? এটা হবে না। ইমামদেরকে ভালোবাসেন, প্রত্যেক ইমামকে সম্মান দিবেন, মাযহাব যথাযথভাবে মেনে নিবেন, বিরোধিতা করবেন না। মাযহাব বিরোধিতা করার উদ্দেশ্য না, মাযহাবকে পায়খানা বলবেন না, এগুলি শয়তান তৈরি করা জায়েজ না এগুলি। মাযহাব খুবই দরকার, মাযহাব জেনে মাসালা বুঝ, কিন্তু মাযহাবের বিরুদ্ধে মাযহাবকে অন্ধ হয়ে যায় না, এটা মানতেই হবে এমন কোনো দরকার নেই। এটা মানা যতক্ষণ পর্যন্ত একজন মানুষ এর চেয়ে উত্তম কোনো পদ্ধতি নাই, সে মাযহাব মেনে চলবে মাস্ট। যখন দেখবে যে আমি এসে ভালো পাইছি, শুদ্ধটা পাইছি, আমি অশুদ্ধটা নিব না, এটা হলো ইমাম হওয়া উচিত। আমাদের দেশে মানুষ দুই প্রান্ততা আছে, এক দল বলে মাযহাব মানা শিরিক, আরেক দলের মাযহাব মানা ওয়াজিব ফরজ। আসলে মাযহাব মানা কি জায়েজ, মাযহাব না জায়েজ কার জন্য? যে যে বুঝতে পারে নাই। আমি তো কোনো মাযহাবের এসে জিজ্ঞাসা করি আলেমকে যে ইজতিহাদের পর্যায়ে পৌঁছানোর ক্ষমতা তার নাই। আমি কোনো নিজস্ব মাযহাব নাই, আমি নিজস্ব কোনো আমিলা মাযহাব লাহু, আমুকা আমি মুকাল্লিদ সমান সমান, অর্থাৎ আমি অর্থ হলো মুকাল্লিদ, অর্থাৎ তার কোনো তাকলিদ করার উপায় নেই। সে হয় আমার জিজ্ঞাসা করবে না আবু হানিফার জিজ্ঞাসা, কথা একটাই। আবু হানিফার মত দিলে হয়ে গেলে আমারটা জায়েজ হবে কেমনে? আল্লাহ বলছে ফাসালু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, না জানলে যে জানে তাকে জিজ্ঞাসা করো, না জানলে যে জানে তাকে জিজ্ঞাসা করো। ফাসালু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যে জানে তাকে জিজ্ঞাসা করো। এটা মৃত জীবিত সব সমান। মৃত ব্যক্তি জীবিত লেখা আছে, এটা দেখতে পারি আমরা। বিন বাজের কথা নেই না, বিন বাজ কি জীবিত নাকি? তো কথা একটাই হলো। আলবানির কথা না, আলবানির কথা নেই না, তিনি জীবিত নাকি? তাহলে কথা একই হলো। তাহলে বোঝা গেল যে মাযহাব মানার ক্ষেত্রে বাড়াবাড়ি করা যাবে না, ছাড়া ছাড়িও না, বাড়াবাড়িও না। যদি কোনো কেউ যদি কোনো কেউ মনে করে যে এটা আমার কাছে হক না হচ্ছে, তিনি সেটা নেবেন। তিন চারটা তার কাছে আসে, বদলে গেছে। এখন তার ইজতিহাদের জায়গা আছে যে ওই লোকটা আমার কাছে বেশি পছন্দনীয় মনে হয়, যে দুইজনের থেকে দাড়িটা লম্বা, এ নামাজ পড়ে দেখছি ভালো, সুতরাং এরটা আমি নিব, নিতে পারে, কোনো সমস্যা নেই। ঠিক হয়েছে একটাই যে আমি সব ভালো হোক মন্দ হোক অমুক ইমামেরটাই নিব, এইটা কিন্তু সাধারণ মানুষ কি করে? সাধারণ মানুষ আলেমদের জিজ্ঞাসা করে, আলেম যদি তাকে নিজে ইজতিহাদ করে দেয় সেটাও নিবে, আলেম যদি তাকে কোনো মাযহাব থেকে দেয় সেটাও নিতে পারে, কোনো সমস্যা নেই তার।